তার জমিনে তাদের টিকতে দেয় না। আল্লাহ জমিনের আর দ্বিতীয় মুখ দেখাতে দেয় না। যেই গির্জা থেকে বার হয় পাতলা পায়খানা হয়, টিকতে বাসরে তাদের মৌত আল্লাহ দিয়ে দেয়। গির্জা বন্ধ হয়ে গেল। আপনার বাদশা দেখলো খানার কাবা চলবে, আমার গির্জা বন্ধ হয়ে যাবে, এ ধৈর্য রাখা যাবে না, কি করতে হবে তাহলে? ও সোনার মানিকেরা রে, গির্জা যদি আবার বন্ধ হয়ে যায়, এই পাঁচশত সাদা হাতি এই আপনার যুদ্ধ করতে হবে, আল্লাহর খানার কাবা ভাঙতে হবে। পাঁচ সাথী হাতি বলে, পাঁচশত হাতি বলে আল্লাহর খানার কাবা ভাঙতে পারবো না, আল্লাহর খানার কাবা ভাঙা যাবে না। খানার কাবা না ভাঙার বিনিময় তাদেরকে মেরে দেওয়া হলো। পাঁচশত কালো হাতিকে বললেন, কালো হাতিরা আল্লাহর খানার কাবা তোদের ভাঙতে হবে। পাঁচশত কালো খানার কাবা দেখলো ওদের মেরে দিয়েছে, আমাদের দেবে। এরা যখন প্রস্তুতি হয়েছে, এরা সেনাবাহিনী আবরাহা বাদশা প্রস্তুত হয়েছে, আল্লাহর খানার কাবা ভাঙবে। আল্লাহর খানার কাবার মতল্লি বলে, এ আমার আল্লাহ, তোমার ঘর তুমি রক্ষা করো, আমি পারবো না। বলতে বলতে কাঁদতে কাঁদতে খানার কাবায় থেকে বার হয়ে চলে যাচ্ছে। আল্লাহ বলে, এ জাবালে রহমত, এ জুদি পাহাড়, এ গীতা পাহাড়। আল্লাহ চারটে পাহাড়ের দিকে আল্লাহ ইশারা করলেন, চারটে পাহাড়ের দিকে জিদি পাহাড়, গীতা পাহাড়, তুর পাহাড়, জাবালে রহমত, চারটে পাহাড়ের দিকে আল্লাহ ইশারা করলেন। শয় শয় পাখিকে ডাকলেন। পাখির মধ্যে একজন কানা খোলা ছিল, সে হলো কমান্ডার হেড লিডার সর্দার হলো। এই সর্দার কিনা মাত্র একশত পাখি, শয় শয় পাখি অর্থ বোঝানো হয়। একশো পঁচিশটা কে কে বলা হয় একশো শয় পাখি, একশো পঁচিশটা করে এক একটা পাহাড় থেকে পাখি রাখা হলো। তাদের মধ্যে চারশো নিরানব্বইটা পাখি ছিল ভালো, একজন হলো ঘোড়া, তিনি পরিচালনা করার জন্য। আল্লাহ বলে, আমার মখলুকেরা রে, আমি কোন আমার বান্দা বান্দিদের দেব না। তোদের গালে কাঙ্কর দিল, তোরা একবার করে একটু তৈরন আবাবিল, আবাবিল তৈরন মানে চিড়িয়া, আবাবিল মানে দলে দলে পালে পালে। তারা একটা করে কাঙ্কর ফেলেছিল, আপনার বাদশার ধ্বংস করে দিয়েছিল। এর বিনিময়ে খরা ডেকেছিল, এই জন্য সেই বছর খরা ডেকেছিল। জমিনে ঘাস হয়নি, গরুর স্তনে দুধ নয়, দুম্বার স্তনে দুধ নয়, ছাগলের স্তনে দুধ নয়, মায়েদের স্তনে দুধ নয়। ইমামে হোসেনকে কতল করেছিল কারবালার ময়দানে। আল্লাহ কারবালার ময়দানের পানিগুলো লাল হয়েছিল, যেখানে পানি ছিল ফসলের ময়দানে। সমস্ত কারবালা মদিনা এসা সমস্ত পানিগুলো যত তুলতে গিয়েছিল লালে লাল হয়েছিল, খেতে পারেনি সোনার মানিকেরা। সেই রকম তদুর ইমামে হোসাইনের মতো সোনার মানিকেরা। এমত অবস্থা জানি আপনাদেরকে কয়েকটা কথা বলে যান। বিশ্বনবী রাসূলুল্লাহকে হাবিবুল্লাহ দয়াল নবী রহমাত আলিল আলামিনের আম্মা জান, বিশ্ব নবীর আম্মা জান, রহমত আলীর আম্মা জানের মুখেতে তখন তাকিয়েছিল। স্তনে ও দুধ নাই, কি করবে, কোথায় যাবে, কি করবে? সেই জন্য সাত দিন হয়ে গেছিল। সাত দিন বাদে ধাত্রী হালিমা এসেছিলেন। ওই হালিমা বাচ্চা নিয়ে যাবে, হাতটা ধরে কেঁদেছিল হালিমা, আমার কোনো কিছু নাই, দিতে পারবো না। এক বছর দু বছর নিয়েছিল, ওই দু বছরের বাচ্চা হালিমা, দু বছরের মতো সাত দিনের বাচ্চা মা হালিমা দু বছরের জন্য নিয়েছিল, পাঁচ বছর মদিনার জমিনে রেখেছিল।